নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সম্পূর্ণ নিরামিষ পটল আলু দিয়ে পনিরের এই কোপ্তা কারি নিয়ে চলে এলাম। তো পনিরের এই কোপ্তা কারি কিভাবে আমি তৈরি করছি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন বন্ধুরা, দেখে নেবেন। আজ সম্পূর্ণ নিরামিষ ছানার ডালনার জন্য আমি এখানে যা যা উপকরণ নিয়েছি সেগুলো সবার ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি পরিমাণ মতো ছানা নিয়েছি, আপনারা পনির দিয়েও এটা করতে পারেন। তো এখানে আমি ছানাটাকে একদম জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, পটল, যেহেতু নিরামিষে করছি আমি একটু সবজি দিয়েই করছি। আর দেখুন আপনারা শুধুও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর পটলগুলোকে গাগুলো এরমভাবে আমি চেঁচে নিয়ে পটলগুলো দু টুকরো করে নিয়েছি। আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এছাড়া এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, তার মধ্যে দেখুন জিরে গুঁড়ো আছে, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এছাড়া নুন চিনি তো থাকে। প্রথমে আমি ময়দাটাকে এই সরি ময়দা না ছানাটাকে আমি বাইন্ডিং করার জন্য এখানে কিছু উপকরণ মেশাবো। তো ছানাটাকে মাখার জন্য প্রথমে এখানে আমি অল্প করে একটু আদা দিয়ে দিলাম, অল্প করে দিচ্ছি নুন, অল্প করে দিচ্ছি চিনি, একদম সামান্য দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প একটু দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এইগুলো দিলে কিন্তু কোপ্তাটা ভীষণ টেস্টি হবে। এবার এই সমস্ত বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দু চামচ ময়দা মিশিয়ে নিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এটা করতে পারবেন, তো আমি এখানে ময়দাটা ব্যবহার করছি। এবার খুব ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। সমস্তটা একবারে নিয়ে ছানাটাকে সুন্দরভাবে মেখে নেব, নিয়ে কোপ্তার আকারে গড়ে নিতে হবে। ময়দাটা ব্যবহার করলে খুব সুন্দর কিন্তু বাইন্ডিংটা হবে, আপনারা কর্নফ্লাওয়ারটাও দিতে পারবেন। তো দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট বলের আকার করে আপনারা গোল গোল শেপেও করতে পারেন অথবা চ্যাপটা করেও এটা করতে পারেন। তো আমি এখানে একটু চ্যাপটাভাবে করব। আমি যেহেতু এক হাতে করছি তো আপনাদেরকে একটা প্লেটের মধ্যে করে দেখাচ্ছি। তো দেখুন এইভাবে গোল গোল করে নিয়েছি। এবার একটা থালায় রেখে দিয়ে, প্লেটের মধ্যে রেখে দিয়ে আমি এটাকে একটু হাত দিয়ে এরমভাবে প্রেস করে দিচ্ছি। খুব বেশি করবেন না, যাতে ফেটে না যায় সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি ঠিক এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে কোপ্তাগুলোকে গড়ে আমি রেখে দেব।
তো দেখুন বন্ধুরা, এখানে কোপ্তাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখানে টোটাল আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিই, পাঁচশো এমএল দুধ নিয়েছিলাম। দুধটাকে ভালো করে ছানা কাটিয়ে নিয়ে তারপরে এই কোপ্তাগুলো কিন্তু তৈরি করেছি জল ঝরিয়ে। আর ছানা এখানে পাঁচশো এমএল দুধ থেকে দেখুন মাত্র ছটাই কিন্তু তৈরি হয়েছে কোপ্তা। তো এইগুলোকে এবার ভালো করে ভেজে নেব। কড়াই গরম করে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি এক এক করে কোপ্তাগুলোকে ছেড়ে ভেজে নেব। কোপ্তাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সমানে উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এবার কোপ্তাগুলোকে আমি তুলে রাখবো। বাকি কোপ্তাগুলোকেও এইভাবে ভেজে ফিরে আসছি। তো বন্ধুরা, কোপ্তাগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি আলু পটল ভেজে নেব। অল্প করে নুন আর অল্প করে হলুদ দিয়ে আলু পটলটাকে ভেজে নেব। প্রথমে আলু ভেজে তুলে নেবো, তারপরে আমি এর মধ্যে পটল ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, সমস্ত আলু আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই কিন্তু আবার পটলগুলোকে ভেজে নেব। পটলে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলোকে আমি তুলে রাখছি। এর বেশি ভাজবো না, বেশি পটল খুব বেশি কড়া করে ভাজলে যখন আমরা গ্রেভিতে দিই ভালো লাগে না, তো এরমভাবে ভেজে আমি তুলে রাখছি। এবার এই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে দিচ্ছি আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা।
আদাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি যে গুঁড়ো মশলা রেখেছি সমস্তটা একসাথে দিয়ে দেবো। দেখুন, এবার সমস্ত গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো অল্প করে জল, অল্প জল অ্যাড করছি। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও চিনি। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। নিরামিষ দিনে একবার আপনারা এইভাবে ছানার ডালনা করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি ভেজে রাখা আলু পটল একসাথে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। প্রথমে অল্প করে একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে আলুটাও সেদ্ধ হয়। এবার ঢাকা চাপা দিয়ে রাখবো। দেখুন, এখানে আলু পটল মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। এবার ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজে রাখা পনির কোপ্তাগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে এক এক করে ছানার কোপ্তাগুলোকে সমস্ত দিয়ে দেবো। ছানার কোপ্তা দিয়ে এর মধ্যে সবশেষে আমি এখন দিয়ে দেবো গরম মশলা আর একটু ঘি। নিরামিষ যেহেতু একটু ঘি না দিলে ভালো লাগে না, তো একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। দেখুন, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি ঘি।
একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাস অফ করে। ছানা দেওয়ার পর খুব বেশি ফোটাবার প্রয়োজন হয় না। তো আমার নিরামিষ কোপ্তা কারি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আঁচটাকে বন্ধ করে দিয়ে আমি এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে এলাম এক মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, এবার সার্ভ করে নিই। তো বন্ধুরা, পটল আলু দিয়ে পনিরের এই কোপ্তা কারি নিরামিষে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।